তো হ্যাঁ হ্যালো গাইজ, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে গাইজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আর আজকের ভিডিওটা হচ্ছে খাঁটি কাঁচি ঘানি সর্ষের তেল যেখানে তৈরি হয়। তো আমি ওই জায়গায় চলে এসেছি আর তোমাদেরকে আমি গাইজ পুরো ভিডিওটা দেখাবো। আর সেরকম একটু বড় হবে না, বাস ছোটোখাটোই হবে। তো গাইজ তোমরা একটু দেখতে থাকো। আর গাইজ আমি কিন্তু ভিতরে ঢুকে পড়েছি আর দেখতে পাচ্ছ এখানে খৈল পড়ছে, মানে যেটা সর্ষের তেল থেকে বাকিটা বের হয় সেই চাকটা বের হচ্ছে, এখান থেকে খোল তৈরি হয়। আর এই যে এই মেশিনটার থেকে কেটে কেটে পড়ছে। আর গাইজ তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানে সর্ষে রাখা আছে এই বস্তাগুলোই। তারপর গাইজ ওখানে প্যাকিং হচ্ছে। আর তারপরে গাইজ আমি চলে যাবো যেখানে তেলটা তৈরি হচ্ছে আর কি। দেখতে পাচ্ছ গাইজ এই যে ড্রাম ঘুরছে ওগুলো থেকে তেল হচ্ছে, উপরে সর্ষে নিচে তেল। আর গাইজ তোমরা কে কে ভিডিওটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ গাইজ আর কতগুলো, মানে এগুলোর নাম ঠিক আমি জানি না কি বলে এগুলোকে। তো যেগুলো ঘুরছে অনেকগুলো লাগানো আছে, সবগুলোতে গাইজ কিন্তু সরষের তেল সর্ষে আছে। আর নিচে গাইজ সরষের তেল হচ্ছে। আর তোমরা কে কে সর্ষে আগে সর্ষে ফ্যাক্টরি দেখেছো, মানে সরষের তেল যেখানে তৈরি হয় সেই ফ্যাক্টরিটা কে কে দেখেছো কমেন্টে কেউ জানাতে ভুলবেন না। আর গাইজ আমি কিন্তু এই দ্বিতীয়বার দেখছি, প্রথমবার কিন্তু গাইজ করা হয়নি, এই দ্বিতীয়বার দেখছি। আর এখানে গাইজ দেখতে পাচ্ছ একটা বড় জায়গায় রাখা আছে সরষা। আর এখানে গাইজ একটাই মানে ওদের সর্ষে ইয়ের জন্য দেখাশোনা করে, ও খালি সে ঢালা ইয়ে করে সরষা দেয় এইগুলোতে গোল গোল বেলায়। আর তোমরা গাইজ কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে। আর গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। দেখো গাইজ কিভাবে সর্ষের তেল তৈরি হয়, একটু একটু করে কতক্ষণ লাগে একটা টিন ভরতে। আর গাইজ এখানে কিন্তু অপুরন্ত ঝাঁঝ, মানে আমি যেই ওখানে যতক্ষণ ছিলাম তো আমার চোখ থেকে জল বেরোচ্ছিল। আর আমি গাইজ তোমাদের জন্য এই কারণেই ভিডিও বানাই, কারণ তোমাদেরকে শেয়ার করব।